আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ওই দিনটা চলে গেছিলাম আমি আর আমার ফ্রেন্ড একটু ঘুরোঘুরি করতে। ঘুরোঘুরি বলতে ওরকম না, জাস্ট আমরা ভাবছিলাম যে একটা সুন্দর ক্যাফেতে যাব অ্যান্ড একটু টাইম স্পেন্ড করব। তো যেমন ভাবা তেমন কাজ। এসে এখানে আমি আর আমার ফ্রেন্ড বসে বসে গল্প করতেছিলাম। তো আমাদের আরেকটা ফ্রেন্ড আমাদের একটু ভিডিও করে দিচ্ছিল। আর এই প্লেসটা আমাদের বাসার আশেপাশে হওয়াতে খুব ইজিলি আমরা চলে যাইতাম। মাঝখানে এখানে আমরা খুব বেশি যাইতাম, বাট এখন একটু কাজের চাপে এরকম ভাবে যাওয়া হয় না। তো যেই আগে হচ্ছে খাবার অর্ডার দিই আমরা, দেন আমি একটু এখানে দাঁড়াইছিলাম, তাসবিহ আমাকে ভিডিও করে দিচ্ছিল। সো এই যে আমাদের খাবার চলে আসছে, আমরা ভারী খাবারটা একটু পরেই নিব। সো ভাবলাম যে খাবার মেক করতে অনেক টাইম লাগবে, তাহলে আমরা হালকা একটু খাবার অর্ডার করি। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবলাম যে নিচে না বসে আমরা একটু উপরের সাইডে যেয়ে বসি, কিন্তু উপরে যে দেখতেছিলাম যে পুরাটা ভিড়, উপরে অনেক মানুষ ছিল। দেন আমরা একটু ওয়েট করি, ওয়েট করার পরে উপরটা ফাঁকা হলো, দেন উপরে যাই। আর এদিকে আমাদের খাবারও চলে আসে। তোমরা অনেকে আমাকে বলো আমি কিভাবে এত মোটা হলাম, তো চলো তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করব। আমার শরীর স্বাস্থ্য ভালো হওয়া নিয়ে কত কৌতূহল সবার, তাই ম্যাজিক্যাল এই দুইটা প্রোডাক্ট বোধহয় না দেখালেই নয়। নানান রকম চিন্তা ও অরুচিতে শরীরটা এত খারাপ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল নিজের প্রতি আরো একটি যত্নশীল হওয়া উচিত। তাই অনলাইন থেকে এই দুইটা প্রোডাক্ট অর্ডার করি, বাদাম নিউট্রিশন ও চকলেট শেক। ম্যাজিক্যাল বলার কারণ হলো এটা ওজন বাড়াতে এবং অরুচি দূর করতে বেস্ট কাজ করে, রাতের ঘুমটাও ঠিক করে। এই দুইটা প্রোডাক্ট আমার অলরেডি শেষ হয়ে গিয়েছিল, তাই নতুন করে আবার নিয়ে আসা। আর চকলেট শেকটা আমার একটু বেশিই ভালো লাগে, তাই এটা দিয়ে ফার্স্টে শুরু করলাম। এর মধ্যে এতটা রেজাল্ট পেলাম, শুক্রিয়া। এটা কিন্তু BSTI এর অনুমোদন করা, তাই সাইড এফেক্ট নিয়ে আমি চিন্তামুক্ত আছি। আমার মনে হয় দাম দিয়ে হলেও ভালো জিনিস নেওয়াটাই ভালো সিদ্ধান্ত। অনেকে জিজ্ঞেস করবে, তাই বলি এটা শেখ এভিনিউ পেজের প্রোডাক্ট। এটা আমি রাত ও সকালে খাবারের পর দুধের সাথে এক চা চামচ করে মিশিয়ে খাই। অন্যদিকে আমার এত বেশি ক্ষুধা লাগছে, খাবার আসার সঙ্গে সঙ্গে আমি আর লেট না করে খাওয়া স্টার্ট করে দিই। তো তাসবিহ আমাকে এটা নিয়ে হয়তো বা খেপাচ্ছিল, যদি আমি ভুলে গেছিলাম। দেন আমার একটা ফ্রেন্ড আমার ফোন নিয়ে নিচে নামে, নিচে নামার পরে দেখতেছিলাম যে এখানে ভাইয়ারা অনেক গান করতেছে। তো ও এই ফাঁকে এই ভিডিওটা ক্যাপচার করে নিয়ে আসে, বাট গাধা এইটা দেখে নাই যে ক্যামেরাটা ব্লার হয়ে গেছে। আর এখানে তাসবিহও খেয়াল করে নাই যে ক্যামেরাটা ব্লার হয়ে গেছে। এত বাজে ফুটেজ আসছে, সবগুলো ঘোলা ঘোলা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওরা কন্টিনিউ ভিডিও করতেছে, বাট এইদিকে ধ্যান দেয় নাই যে ভিডিওর রেজাল্টটা কেমন আসতেছে। এইটা আমার সবসময় তাজবিহাকে বকে বকে করাইতে হয়, কখনো ক্যামেরা ক্লিন করে নেয় না, সবসময় এরকম ভাবে ভিডিও করে। যাই হোক, এরপরে আমরা একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে তারপর আমি একটু বইকা দেন ক্যামেরাটা ক্লিন করে দেন হচ্ছে ভিডিও করা আবার স্টার্ট করলাম। আর সে এদিক থেকে তার টিকটকের জন্য ভিডিও বানাচ্ছিল, আমিও তাই একটু ভিডিও নিচ্ছিলাম। আর এটা ছিল অনেক আগের ভিডিও। এই ভিডিওটা তখন টিকটকে খুব ট্রেন্ডে ছিল, তো ও আমাকে নিয়ে এই ভিডিওটা বানাইতে পারে অনেক হ্যাপি। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।